পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মন্দির পরিচালনা পরিষদের আজকের এই বার্ষিক সভায় উপস্থিত মতুয়া ভক্তবৃন্দ, সবাইকে জানাচ্ছি আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সশত প্রণাম। আপনারা সবাই আমার প্রণাম গ্রহণ করুন। এবং আমার প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। এখানে আজকের এই সভা সভাপতিত্ব করছেন বাবু কালীপদ মৃধা, সঞ্চালনা শিক্ষক আমার শ্রদ্ধেয় অসীম সরকার স্যার। সুধীমণ্ডলী, আমার মাদারীপুরে একটা প্রোগ্রাম আছে, এটা সকালে হওয়ার কথা ছিল, পরে আমি বললাম নামাজের পরে প্রোগ্রামটা দেওয়ার জন্য। এখানে উপস্থিত হইতে মানে থেকে দুইটা কথা বলবো, এই সুযোগটা আমি হাতছাড়া করতে চাই নাই, কারণ আমি আপনাদের সম্প্রদায়ের ছেলে। এই সম্প্রদায় কতটা নির্যাতিত, নিষ্পেষিত, অবহেলিত আপনারা যেভাবে জানেন, আমিও কিন্তু সেভাবে জানি, আমরা উপলব্ধি করি। তো দুটি কথা না বললেই নয়। গুরুচাঁদ ঠাকুর বলেছিলেন, যে জাতির দল নাই সে জাতির বল নাই। সত্যিকার অর্থে কি আমাদের দল আছে? আমাদের কিন্তু দল নাই। দল নাই বিদায় আমাদের বল নাই। 1947 সালে দেশভাগের পরে আমরা দেখতে পেলাম বাংলাদেশে 33% হিন্দু সম্প্রদায়ের লোকজন ছিল, ভারতে আমরা 12% দেখেছি। বাংলাদেশের হিন্দু সম্প্রদায় কমতে কমতে এখন 8% এসে নেমেছে। আর পশ্চিম বাংলায় আপনারা দেখেছেন 35% মুসলিম সম্প্রদায়ের লোকজন হয়েছে। আমি কমিউনাল কথা বলতে আসিনি, আমি একটা অসাম্প্রদায়িক ছেলে, আমার বাবা মা দুজন শিক্ষক ছিলেন, আমি একেবারে সম্পূর্ণ অসাম্প্রদায়িক লোক, কিন্তু আমি ধার্মিক। আমি অসাম্প্রদায়িক বাট আমি ধার্মিক, আমি ধর্মে বিশ্বাস করি। এর কারণটা কি? এর কারণ একটাই, এর কারণ আমরা যখন 47 সালে দেশ ভাগ হলো, প্রত্যেকটা মুসলমান তখন ভারতের ওনারা মুসলিম লীগ করতেন, কিন্তু দেশ ভাগের পরে সবাই দলে দলে কংগ্রেসে যোগদান করলেন। এখানে আমার মুরব্বীরা আছেন, অস্বীকার করতে পারবেন না। তারপরে কংগ্রেস যখন পশ্চিম বাংলায় একাধারে দীর্ঘদিন তারা ক্ষমতায় ছিল, সমস্ত মুসলিম সম্প্রদায়ের লোকজন কংগ্রেস করলেন। কংগ্রেসের পতনের পরে আসলো সিপিএম, সবাই কিন্তু দলে দলে সিপিএমে যোগ দিল। এটা সত্যি কিনা একটু রেসপন্স করেন আপনারা প্লিজ।
যখন সিপিএম এর পতন হলো, আপনারা জানেন এই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অটল বিহারী বাজপেয়ী গভর্নমেন্টের রেলমন্ত্রী ছিলেন, অর্থাৎ তিনি কিন্তু এই বিজেপি ঘেঁষা লোক ছিলেন, এটা কি সত্যি কিনা? এরপরে তিনি যখন ক্ষমতায় আসলেন, ওইখানের মুসলমান সম্প্রদায়ের দলে দলে সবাই যোগদান করলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে। মমতা বন্দ্যোপাধ্যায় কি করলেন? হিজাব পরেও কিন্তু মসজিদে গেলেন, রোজা রাখলেন। আমি মনে করি ভারতের মুসলমানরা অনেক বুদ্ধিমান, কিন্তু আমরা যারা এই বাংলাদেশে হিন্দুরা রয়ে গেছি, এই নমশূদ্র জাতি, আজকে হরিচাঁদ ঠাকুরের জন্ম না হলে আমরা বিলীন হয়ে যেতাম। তার জন্ম হওয়া সত্ত্বেও আমরা বিলীনের পর্যায়ে, কারণ আমাদের মাথায় বুদ্ধি নাই, আমাদের কাণ্ডজ্ঞান আছে, দিব্যজ্ঞান আছে, কাণ্ডজ্ঞান নাই। আপনাদের সময়ের সাথে সাথে পাল্টাইতে হবে। সংগ্রামী ভাইয়েরা আমার, ডাইনোসর এই পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী ছিল, তারা কালের বিবর্তনে হারিয়ে গেছে, হারিয়ে গেছে না? বিলুপ্ত হয়ে গেছে। এরা বিলুপ্ত হয়ে গেছে কেন? আমাদের সেদিকে খেয়াল রাখতে হবে। আমরা বিগত 15 বছরের শেখ হাসিনার অত্যাচার নির্যাতন দেখেছি। আপনারা আমার এই চেহারাটার দিকে তাকান, এই চেহারাটা অনেক কোপের দাগ আছে। আমি কিন্তু কোনো সন্ত্রাসী নই, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা ছেলে। আমি রাজৈর উপজেলা চেয়ারম্যান নির্বাচন করেছিলাম, আমি ভোটে পাশ করে আমি চেয়ারে বসতে পারি নাই। আমার এখানে আপনারা যতগুলো দাগ দেখেন, সমস্ত কিন্তু আওয়ামী লীগ আমাকে হত্যার উদ্দেশ্যে কুপিয়ে আহত করেছে। 2018 সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া 4 জন হিন্দুকে নমিনেশন দিয়েছিলেন, গয়েশ্বরচন্দ্র রায়, নিতাই রায় চৌধুরী, বাবু গৌতম চক্রবর্তী, আর একজনকে দিয়েছিলেন আপনাদের এই মতুয়া সম্প্রদায়ের ছেলে মিল্টন বৈদ্যকে। আপনারা দেখেছেন সেই 18 সালের নির্বাচনে আমার বাড়িতে আমাকে হত্যা করার উদ্দেশ্যে আমার বাড়িতে হামলা করা হলো, লুটপাট করা হলো, কিন্তু দুর্ভাগ্য আমার এই সম্প্রদায়ের লোকজন সেদিন আপনারা সোচ্চার হন নাই। আপনাদের সোচ্চার হওয়া উচিত ছিল, কারণ আমি তো আপনাদের ছেলে। আমার যদি সুযোগ থাকে আমি তো আপনাদের কথা বলবো। আমার যদি সুযোগ থাকে আমি আগে আপনাদেরকে দেখব, তারপর না আমি আরেকজনকে দেখব। নিজের ভাই যদি নিজের ভাইয়ের জন্য না কাঁদে তাহলে কে কাঁদবে? তো যাই হোক, এই ট্রাস্টি আমাকে ট্রাস্টি করা হয়েছে, আমি এটা চাই নাই ট্রাস্টি। তারপরও যদি আমি স্যারের সাথে কথা বললাম, স্যার ছিলেন দীর্ঘদিন, স্যারকে বলছি স্যার পরামর্শ দিবেন, যদি কোনো কাজ করার সুযোগ থাকে আমি করব, কিন্তু আমাদের যেতে হবে বহু দূরে। ট্রাস্টি নয়, আমাদের ওই সংসদে যেতে হবে, আমাদের পার্লামেন্টে গিয়ে আমার সম্প্রদায় সম্পর্কে কথা বলতে হবে, আমাদের সবাইকে সেটা মনে রাখতে হবে। অতএব আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আগে নিজের স্বার্থ দেখেন। আপনি বেঁচে থাকবেন তো সব বেঁচে থাকবে, আপনি মরে গেলে এই পৃথিবী থাকলে লাভ নাই। আমার সম্প্রদায়কে বাঁচিয়ে রাখতে হবে। আমার সম্প্রদায়কে বাঁচিয়ে রাখতে হলে আমাদের নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ হতে হবে, আমাদের আরও সুসংগঠিত হতে হবে, এর কোনো বিকল্প নাই।
5 সালের এই 5 তারিখের পরে সারা বাংলাদেশে অনেক কিছু হয়েছে। মাদারীপুরের সন্ত্রাসী শাহজাহান খানের বাড়িঘর লুটপাট করেছে, পুড়িয়ে দিয়েছে, তার 42টা গাড়ি পুড়িয়ে দিয়েছে, নাসিম সাহেবের বাড়িঘর পুড়িয়ে দিয়েছে। এটা সত্যি কিনা আপনারা জানেন এগুলো? কিন্তু মাদারীপুর জেলা আওয়ামী লীগের সভাপতি সেও জেলে আছে, কিন্তু মাদারীপুর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কাজল কৃষ্ণ দে লুঙ্গি পরে এখনো টেন্ডার বাজি করে, সে এখনো কিন্তু ইয়া করে, কি বলে, ঠিকাদারি করে। একটা হিন্দুর গায়ে একটা আঁচ লাগে নাই। এর কারণ ওইখানে আপনাদের সম্প্রদায়ের একটা ছেলে নেতৃত্ব ছেলে বোধহয়। যদি আপনাদের সম্প্রদায়ের ছেলে না থাকতো তাহলে কিন্তু এটা হতো না, এটা হতো, এটা সম্ভব হয়েছে। অতএব আগে নিজের স্বার্থটা, আমি আবারও বলি, নিজের স্বার্থটাকে বুঝতে হবে, আমাদের নেতৃত্বে আসতে হবে। এখানে আসব, এই রথযাত্রায় যাব, বিভিন্ন অনুষ্ঠানে যাব, এটা নয়। আমাদেরকে সংগঠন করতে হবে, বিভিন্ন দলের সাথে আমাদের জড়িত হতে হবে, একদিকে চললে হবে না, এই দেশের সাথে তাল মিলিয়ে চলতে হবে, আমাদের অধিকার আমাদের আদায় করে নিতে হবে। এই ভূমি আমার, এই ভূমিপুত্র আমরা, আমরা অন্য কোথাও থেকে উড়ে আসিনি। এ দেশ আমার, আমার পূর্বপুরুষের দেশ, এদেশে আমি জন্মেছি, এদেশে আমি মরতে চাই, এদেশ ছেড়ে আমি কোথাও যাব না, এর বাইরে আমার কোনো ঠিকানা নাই। আর আপনাদেরকে আজকের এই সভার থেকে আমি বলতে চাই, আমার ছাড় আছে রমনা কালী মন্দির জাগ্রত মন্দির, আপনাদের যে কোনো প্রবলেমে, যে কোনো ধরনের প্রবলেমে আপনারা ডাক দেবেন, আপনাদের এই সন্তান, এই ছোট ভাই ছুটে আসবে। আপনাদের মাথার উপরে, আপনাদের এই ছোট ভাইয়ের মাথার উপরে দেশনায়ক তারেক রহমানের হাত আছে, মাননীয় মহাসচিবের হাত আছে, আমাদের হাত অনেক দূর, আপনাদের ভয়ের কোনো কারণ নাই, আপনারা নির্ভয়ে থাকবেন। এই বাংলাদেশ আপনার, এই বাংলাদেশ আমার, এই বাংলাদেশ আমাদের সবার। আমাদের নেতার কথা, ধর্ম যার যার রাষ্ট্র সবার, ধর্ম যার যার নিরাপত্তা পাওয়ার অধিকার সবার। অতএব এটাই আপনারা মনে রাখবেন, নিজেকে কখনো আপনারা সংখ্যালঘু মনে করবেন না, আপনারা মনে করবেন আপনি আমি কে, বাংলাদেশি। এই বাংলাদেশ আমার, এই বাংলাদেশ আমি আবারও বলতে চাই, এই বাংলাদেশে আমি জন্মেছি, এই বাংলাদেশে মরবো, আমি এই বাংলাদেশ ছেড়ে কোথাও যাব না। আর আপনাদেরকে আবারও ওয়াদা দিয়ে যাচ্ছি, আপনাদের যে কোনো বিপদ আপদ, যে কোনো কিছুতে আমাকে ডাকবেন, আমি আমৃত্যু, আমি জীবন দিয়ে হলেও আপনাদের পাশে থাকবো। এবং থাকার এই প্রত্যয় ব্যক্ত করে আজকের এই অনুষ্ঠানে শুভ উদ্বোধন ঘোষণা করছি। এবং এই যে আমাদের মতুয়া বিপণী কেন্দ্র, এখানে মতুয়াদের আসলে ধর্মগ্রন্থ কোথাও পাওয়া যায় না। নৃপেন্দা আমাকে বললেন যে একটা ইয়া করা দরকার, আমি বললাম দাদা করে ফেলাম, বাধা যা। তো এখন আমরা এটা উদ্বোধন করব সবাই মিলে। তো আমি আমার শ্রদ্ধেয় স্যার ওয়াসিম স্যারকে আমি বিনীতভাবে অনুরোধ করছি, স্যার আপনার মাধ্যমে এটা উদ্বোধন করা হোক। আর আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি, মঙ্গল কামনা করছি। আপনাদের এই অধম সন্তানের দিকে একটু খেয়াল রাখবেন। সামনে জাতীয় সংসদ নির্বাচন, আমি মাদারীপুর 2 আসন থেকে ইলেকশন করি। আপনারা আবারও আপনাদের অনুরোধ করছি, ওইখানে আত্মীয় স্বজন যারা আছে একটা কথাই তাদেরকে বলবেন, আমাদের একজন প্রতিনিধি চাই, আমাদের প্রতিনিধি চাই যে আমাদের কথা বলবে। এই অনুরোধটুকু আপনাদের কাছে রেখে আজকের মতো বিদায় নিচ্ছি।
আমি একটু বলি, ভারতবর্ষে আমরা জানি মতুয়াদের কথা দিল্লির মসনদে বলছে কে? শান্তনু ঠাকুর। তা আমরাও আশা করি আমাদের ছোট ভাই মিল্টন বৈদ্য বাংলাদেশ জাতীয় সংসদে গিয়ে এই মতুয়া জনগোষ্ঠীর জয়গান তুলে ধরবে, এই ঠাকুরের নাম ওখানে প্রচার করবে এবং তার মধ্য দিয়ে এই মতুয়া জনগোষ্ঠী তথা পিছিয়ে পড়া জনগোষ্ঠীর সার্বিক উন্নয়নে কাজ করবে। ধন্যবাদ।
জয় হরি বল।
সম্মানিত অতিথিবৃন্দকে শুভ উদ্বোধক মহোদয় মিল্টন বৈদ্য দাদার সঙ্গে এই মতুয়া গ্রন্থ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.